বছরের শিশু এক প্রাপ্তবয়স্ক দোকানদারকে তুই বলে কথা বলাকে কেন্দ্র করে গন্ডগোল, আহত ৪। তুই বলে কথা বলাকে কেন্দ্র করে গন্ডগোল, এক পক্ষ আরেক পক্ষের ওপর চড়াও হয়ে লাঠি সোটা নিয়ে মারধর করার অভিযোগ, ঘটনায় জখম ৪। ঘটনায় সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লস্করপুর গ্রামে। জানা যায়, লস্করপুর গ্রামের এক দোকানে ২বছরের শিশু কিছু কিনতে গিয়ে তুই বলে দোকানদারের সঙ্গে কথা বলায় দোকানদার চড়াও হয় ওই শিশুকে এক থাপ্পড় মারে। পরে ওই শিশুর পরিবারের সদস্যরা প্রতিবাদ করায় শিশুর পরিবারের প্রায় ৫ জনকে লাঠি সোটা নিয়ে বেধড়ক মারধর করে দোকানদার পক্ষ। জখম অবস্থায় তাদের উদ্ধার করে অনুপনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। ইতিমধ্যেই শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখতে শামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে ২বছর বয়সের শিশুকে থাপ্পড় মারা ও পরিবারের সদস্যদের বেধড়ক মারধরের নিন্দার ঝড় শামশেরগঞ্জ জুড়ে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মারা গেছে আপনাদের?
ওই তো মেরে ছেলে, বাচ্চা ছেলে লে, বাচ্চা ছেলে লে মারতে গেলে আমার স্বামীকে ধরলে, আমরা ধরতে গেলে সব টেনে ফাটাইলো।
হ্যাঁ, কারা?
ওই শামসুল
আজকে
আর শামসুলের বেটা।
কি নাম?
ইন্তাজুল, মুমতাজুল।
কজনকে মেরেছে আপনাদের?
আর এই চারজন।
চারজন খাম হয়েছে?
হ্যাঁ।
দিয়ে হাসপাতালে এসেছিলেন?
হাসপাতালে শুনি।
দিয়ে
দিয়ে তো কেস করবো।
কেন মারলে আপনাদের?
কেন মারলে? ওই বাচ্চা ছেলে দোকান গেল, ছেলেটাকে কয়েছে এই কে হয়েছে, কি কি করেছে, দিয়ে ছেলেটাকে এক চড় মেলে দিয়ে ছেলেটার মারলে।
হুম হুম
তো আমরা কোনো মালিক না রে বাবা, যে ওই তোমরা কি নাম জানো, তোমরা কি বুদ্ধি দিয়েছো, জ্ঞান দিয়েছো?
হুম
আমরা তো জ্ঞান দিইনি, আমরা তো কি মূর্খ লোক, তো কি জ্ঞান দেবো আমরা?
হুম
ওইটার জন্য,
ওই জন্য মেরে দিলে?
ওই জন্য মেরে দিলে।
কি দিয়ে মারেছিল?
লাঠি দিয়ে
আর
আর ব্যালট।
কারা কারা মারলো এই লাঠি ব্যালটতে?
ওই যে শামসুলের বেটা বেটি বেটারা শামসুল, আমি গহিলে ঢুকে গেল, তাও আমাকে দুবারই মারলে, দেখতে এরকম হয়ে গেল।
কার কি ক্ষতি হয়েছে এখন?
এখন আমারই ক্ষতি হয়েছে, আমার বেটির ক্ষতি হয়েছে।
হুম, হাত?
হ্যাঁ, আর বেটির পা আর মাজা।
ওরা কজন মিলে মারছিল?
আর তিনজন চারজন।
দিয়ে এখন থানায় যাচ্ছেন?
এখন থানা যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রুমালা বিবি।
বাড়ি কোথায়?
লস্করপুর। শামসুল, শামসুলের বেটা ইমতাজুল, মুমতাজুল, মেহের, আর চার বাপ বেটাতে মেরে গেল আমরা তো বাড়তি ছেড়ে।
হ্যাঁ? কেন মারধর করে আপনাকে?
এই ছেলে বাচ্চা ছেলে লেগেছে, যে চায়ের দোকান গেল তো ওই তো কইছে মেলে এক থাপ্পড়, আমরা কইতে গেল, কইতে যাই মেলে তো বাড়িতে চলে এলো লাঠি নিয়ে। আমার তো ব্যাপার নেই যে আমরা লাঠি লাগা হবে।
মেরে ঘরে ঘরে সামনে বাচ্চা মেয়েটাকে মেলে, বাচ্চাটাকে দুধ খেলেছে।
কয়জনকে মারধর করে? কি আকাম হয়েছে?
আর চারজনকে, চারজনই হাতে আকাম হয়েছে, মুখ আকাম হয়েছে,
কিসে কিসে করে মারধর করে?
লাঠিতে করে রডের বাড়ি।
শামসুল কি করে ওই?
শামসুল মাছ ধরে, শামসুল মাছ ধরে,
হ্যাঁ,
মাছ ধরে বাগান করে।
বাগান করে।
আর কে আর কে আর কেউ আর কেউ আর ছেলের নাম কি?
এন্দাজুল, মুতাজুল, মেহের,
কারা কারা মেরেছে?
ফরিদাকে, শরীফাকে, ময়নাকে, সমতাকে, রুমেলা বিবিকে আর চাউকে।
থানায় অভিযোগ
থানায় অভিযোগ করে যান?
খেলা যা করেছি তো বিচারে কি নিলে না, কাগজ নিলে না,
কি বলছে?
এটা চলে যাবো আর এখন না,
থানায় অভিযোগ লাইনি?
পুলিশ পাঠাচ্ছে
পুটলি পাঠাচ্ছি।
বিনা অভিযোগে।
বিনা অভিযোগে পুলিশ পাঠাচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার রুমেলা বিবি,
বাড়ি কোথায়?
লস্করপুর।
বলো তো কি কি কারণে মারধর হয়েছে?
আমার একটা 2-3 বছর একটা ভাগনা, ও বলে ভাগনা বলে ওর দোকান গেল, দোকানে একটা তুই বলেছে বলে তুই বলে গেল, ঘুরে এলো। দিয়ে এসে তো এলো, তা আমার বোন গেল একটা, তো আমার বোন বলছে মারলি কেন রে? এমনি করতে তো কি হলো, আমার বাপকে যে ওই ছেলেটা, যে ছেলেটা দোকান আছে, ওই ছেলেটা কি বললে না বললে, তো আর বাপ এলো, আমার বাপ চা খা চলে গেল, আমার বাপের চা গর্দন খান ধরে দহরে নিয়ে চলে এসে এলো। হ্যাঁ, আমার বোন ধরতে এসে আমার বোন তো চুলের মূর্তি ধরা থামে গেছে, আর আমার বাপকে ধরা ঠাটাচ্ছে।
কি দিয়ে মেরেছে?
আর একটা লাঠি দিয়ে ওই যে আর মাডাঙের জায়গা ইয়া হে সম্পত্তি কিনে থুয়েছে, দিয়ে ওই লাঠির বাড়ি মেরে ছোচলা হয়েছে, তো ওইগুলা কেটে গেছে।
লাঠি পাঁচ।
হ্যাঁ, লাঠি ওই যে মাডাঙের গাছ গেল সেটা কেটে দিয়ে আসছে আর দেখছে। হ্যাঁ হ্যাঁ, হসপিটালে এসেছিলাম।
আপনারা চিকিৎসা করার হাসপাতালে এসেছিলেন? কজন টোটাল?
চারজন।
থানায়
চারজনকে জখম করে।
হ্যাঁ, চারজনকে, চারজন।
নাম কি হবে?
একটা মা আছে, একটা বোন আছে, একটা তিনটা বোন আছে, একটা মা আছে।
তারপর বাবাও।
বাবা পিঠটা মেরে মেরে হ্যাঁ, তো পিঠটা আসে লেগেছে, বাবার কম আকাম হয়েছে।
টোটাল পাঁচজন তাহলে।
হ্যাঁ, পাঁচজন।
কি নাম যারা মারধর করে?
শামসুল, আর বাবার নাম মেন্তাজুল, ইন্তাজুল, মেহের আর ওর মার বহিন।
কিসের দোকান রয়েছে ওর?
আর মুদিখানা দোকান আছে, পোলট্রির দোকান আছে, মুদিখানা দোকান। হ্যাঁ হ্যাঁ, কিনতে গেছিল।
মুদিখানা দোকানে আপনার ভাগ্নেটা কিনতে গেছিল, দিয়ে মারপিট মারলে।
হ্যাঁ, তুই বলেছে স্যার আমার ভাই না আর 2 থেকে 2.5 বছর হবে।
ও, আপনার ভাগনার বয়স কত? কি কিনতে গেল?
জানি কি কিনতে গেছিল, ওর যেটা খাওয়ার ইচ্ছা ছিল, দিয়ে মেরেছে।
দিয়ে কি নিয়ে হয়েছে?
ইয়া
কি নিয়ে ঝামেলাটা?
ওই যে হার ভাগনাটা নিয়ে, ওই ভাগনাটাকে নিয়ে তুই বলেছে স্যার, তুই বলেছে স্যার।
তুই বলেছে।
হ্যাঁ, এই তুই ভাষাটা হলো ভাষা। হ্যাঁ।
তো এখন কি আপনারা লিখিত থানায় অভিযোগ করলেন? থানায়?
নিয়ে না বলছে।
হ্যাঁ।
নিয়ে না বলছে। এখন আমাকে বলে দিয়েছে পুলিশ চলে যাবে।
মানে একটা কাগজ নিয়েছে, সিল করে দেয়নি?
না না, সিল সহি দেয়নি, কিছু দেয়নি।
আপনার নাম?
জিডি নাম্বার দেয়নি?
আমার নাম সাদিকুল।
বাড়ি?
বাড়ি লস্করপুর।
ওদের বাড়ি? যারা মারধর করে এক জায়গাতেই বাড়ি।
অর্ঘ বাড়ি লস্করপুর, লাগা লাগে লাগা লাগে বাড়ি লাগা লাগে। হ্যাঁ, এক জায়গায়।